Gardening Kolkata য় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখুন, ছাদ বাগানে চলে এসেছি চিলেকোঠার উপরে সোজা, কারণ আজকে হচ্ছে পেঁপেটা হারভেস্ট করতে হবে, কারণ গাছে কিন্তু আর রাখা যাচ্ছে না। এরপরে যদি পেঁপেটা রাখি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো অলরেডি দুটো কাঁচা পেঁপে খাওয়া হয়ে গেছে, আর এই গাছের প্রথম পেঁপেটা রেখেছিলাম পাকানোর জন্য। তো চলুন এবার হচ্ছে কেটে আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন, কাটার পরে তার রূপটা দেখুন। ভেতরে কিন্তু খুব একটা বীজ হয়নি, তবে যে কটা বীজ হয়েছে সেই বীজ থেকেই কিন্তু আমি আবার অনেকগুলো কিন্তু চারা তৈরি করার অবশ্যই চেষ্টা করব। তো পেঁপে খাওয়ার পরে পেঁপের খোসা এবং এর সাথে বাড়ির রান্নাঘরের সবজির খোসা খুব সহজ উপায়ে কিভাবে আমি সেগুলো ব্যবহার করে ছাদ বাগানেরই গাছের কম্পোস্ট আবার তৈরি করি। তো দেখুন, দুটো ড্রাম আছে আমার, একটা ভরতে থাকি আর একটা অলরেডি ভর্তি হয়ে যায়। তারপর হচ্ছে ওপর থেকে একটু মাটি দিয়ে, আর এইভাবে ওপর থেকে যদি আমরা একটু চুন দিয়ে দিই তাহলে কিন্তু অযথা পোকামাকড় ফাঙ্গাস কিন্তু এর মধ্যে হবে না। তো এটা কিন্তু খুব বেশি দিন হয়নি, পনেরো কুড়ি দিন হয়েছে আমি এটাকে দেখুন পুরো মানে ফিল করে ওপর থেকে মাটি দিয়ে রেখেছি। তো আর কিছুদিন থাকলে কিন্তু কম্পোস্টটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু চাইলেও আমরা একদম একটু রোদে শুকিয়ে নিয়েও কিন্তু আমরা কিছু কিছু গাছ কিন্তু বসাতে পারি। তবে যেহেতু এটা শীতের সময়, এই সময় কিন্তু সম্পূর্ণরূপে কম্পোস্ট যদি তৈরি না হয় তাহলে কিন্তু গাছ ফাঙ্গাস ধরে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার ছাদ বাগানেও কিছু গাছ এরকমভাবে নষ্ট হচ্ছে, তো সেটা বুঝতে পেরেই কিন্তু সেই গাছগুলোকে কী পদ্ধতিতে গাছগুলোকে আবার বসালে তবে সেই গাছগুলো বেঁচে যাবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক সময় আমরা কি করি, সবজির খোসা বিভিন্ন পাতা ফাতা দিয়ে আমরা অনেক গাছ বসিয়ে ফেলি, সেটা কিন্তু সারা গরমকালে বসানো যায়, কিন্তু এই শীতের সময় যদি আমরা বসিয়ে ফেলি তারপরে কিন্তু হঠাৎ করে গাছ কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো তার জন্য আমি কি কি করছি সেটা তো অবশ্যই দেখাবো, কী কী গাছ আমার কাছে খারাপ হয়ে যাচ্ছে সেটাও দেখাবো। তো একটা ড্রাম ঢাকা দিয়ে দিলাম, আর এদিকে দেখুন আমি আবার নতুন করে কিন্তু আরেকটা ড্রাম ভর্তি করছি। সেটা হচ্ছে দেখুন এখানে কালকেই সব সবজির খোসা দিয়েছি, আর আজকেরও আছে পেঁপের খোসা এবং অন্যান্য অনেক সবজির খোসা আছে সেগুলো নিয়ে এসেছি। তো এবার হচ্ছে সেই সবজির খোসাটা দিয়ে আর এর উপরে একটু মাটি দিয়ে দেবো। তো নিচে দেখুন বেশ কিছু কাগজও দেওয়া আছে, পিচবোর্ড কার্ডবোর্ড যেগুলো আছে সেগুলো একটা লেয়ার দিই, মানে শুকনো জিনিস আমরা যতটা দেবো তার হাফ দেবো হচ্ছে কাঁচা জিনিস, তারপর একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো আমি তার আগে একটু চুন দিয়ে দিচ্ছি, চুন দেওয়ার পরে এর উপরে কিন্তু হালকা একটা লেয়ার মাটি দিয়ে দেবো। আবার কালকে যে সবজির খোসাটা আবার দেবো, তারপর আবার একটু মাটি দেবো, আবার কিছুটা শুকনো জিনিস দেবো। এইভাবে যদি আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে যদি সবজির খোসাগুলোকে যদি রাখি তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় দুর্গন্ধ কিছুই কিন্তু থাকবে না। আর হ্যাঁ, অবশ্যই আমি একটু লেবুর খোসা দিতে থাকি, কমলা লেবু হোক বা এমনি যে পাতি লেবু সেগুলোর খোসা আমি একটু ব্যবহার করি।
তাতে যে আমার পাশের ড্রামটা যে রেডি হচ্ছে তার থেকে কিন্তু আমি যখন নাড়ছিলাম তখন কিন্তু একটা সুন্দর লেবু লেবু গন্ধ আসছিল। তো ওই জন্য দেখুন আমার এই যে যে কিছুটা সবজির খোসা নিয়ে চলে এসেছি, এর মধ্যে আছে কিন্তু বেশিরভাগটাই হচ্ছে আলুর খোসা, মানে রাঙা আলু যেটা আমি ছাদ বাগানে তৈরি হয়েছিল সেই রাঙা আলুর কিছুটা খারাপ হয়ে গেছে, সেগুলো ফেলে না দিয়ে সেটা নিয়ে চলে এসেছি। তার সঙ্গে বেশ কিছুটা কলার খোসা নিয়েছি, আর তার সাথে একটা দেখুন কমলা লেবুর খোসা আছে। আর এই আলুর টুকরোটা আমি সরিয়ে রাখি, কারণ এটা হচ্ছে আলু গাছ বসাবো। তো এটাকে দেখুন আমি জলে ভিজিয়ে রাখছি। তো এইটাকে যে সমস্ত গাছে ফুল আসার সময় এসে গেছে বা কোনো গাছে হয় অনেক সময় ফুল আসছে না, তো সেই সমস্ত গাছে এই খাবারটা মানে আলুর খোসা, কলার খোসা আর তার সাথে একটা আধ লেবুর খোসা, এটা আমরা জলে দুই তিন দিন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে সেই জলটাকে যেমন আমরা খোল পচা ব্যবহার করি, আগের দিনের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি, ঠিক সেম পদ্ধতিতে আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। তবে এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু আমরা যখনই কোনো লিকুইড সার ব্যবহার করব আমরা একটু হয় ফাঙ্গিসাইড আর না হলে একটু হলুদ গুঁড়ো ব্যবহার মানে মিশিয়ে ব্যবহার করাটাই কিন্তু ভালো। তার কারণ হচ্ছে আমার ছাদ বাগানে কিছু গাছ হঠাৎ করেই দেখছি নষ্ট হয়ে যাচ্ছে। তো সেটার কারণটা কি আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই। দেখুন সাধারণ যত্ন করে ও গাছে কি সুন্দর ফুল আসছে। তো এবং সহজ উপায়ে কম খরচ করে বাগান করতে গেলে কিন্তু এই কিছু কিছু জিনিস আমাদেরকে করতে হবে, যেমন কম্পোস্ট তৈরি করা, পেস্টিসাইডটাও কিন্তু আমরা বাড়িতে তৈরি করে দিতে পারি। সেটা হচ্ছে ছাদ বাগানে যদি পেঁপে গাছ থাকে সেই পেঁপে পাতা রস করে বা অ্যালোভেরা যদি থাকে সেগুলো গাছে স্প্রে করে পোকামাকড় তাড়াতে পারি। এছাড়াও কিন্তু আমরা যতই বাড়িতে তৈরি করে ব্যবহার করি না কেন, একটা ছাদে যদি আমরা বাগান করে থাকি তাহলে একটা দুটো গাছ কিন্তু মানে ওষুধ কিন্তু আমাদেরকে কিনতে হবে। তো আমি কেমিক্যাল ওষুধ তো যেহেতু ব্যবহার করি না, আমি কিন্তু অর্গানিক পেস্টিসাইডটাই কিন্তু ব্যবহার করি। তো এখানে দেখুন আমি নিয়েছি বেশ কিছুটা আলুর খোসা, কলার খোসা। তো এখন হচ্ছে যেহেতু শীতকাল পড়ে গেছে, এই সময় কিন্তু যদি কোনো লিকুইড বা পচানো জিনিস যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই একটু তার সাথে কিন্তু হলুদ গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে হবে অথবা ফাঙ্গিসাইড। তো আমি যে কিছুদিন আগে যে গামলাটার মধ্যে গাঁদা ফুলের গাছগুলো বসিয়েছিলাম সেটা হচ্ছে নিচে বেশ কিছু শুকনো পাতা দিয়ে তার উপরে মাটি দিয়ে এই গাছগুলোকে বসিয়েছিলাম। তো তাতেই দেখুন এখানে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে। আর এখানে যদি আমি সবজির খোসা দিয়ে বসাতাম তাহলে তো গাছগুলোকে আর বাঁচানোই যেত না। তো হঠাৎ করে দেখতে পেয়েছি, তাই ভাবলাম যে এই গামলার মধ্যে যদি গাছগুলো আমার থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ একটু একটু করেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকে চটজলদি হচ্ছে দেখুন আবার আমি সেম পদ্ধতিতে শুকনো জিনিসের উপরেই বসাচ্ছি, তবে এবারে আমি যেটা করব এবারে হচ্ছে একদম রোদে রেখে দেবো। তো এই গাছগুলো নষ্ট হওয়ার কারণ ছিল হচ্ছে গাছটার মধ্যে অনেকটা ভেজা ভেজা ভাব ছিল এবং সেই গাছটা এই গাছগুলো আমি ডিরেক্ট রোদের মধ্যে কিন্তু রাখিনি, সেই কারণে কিন্তু এই গাছগুলো এরকম ফাঙ্গাস ধরে গেছে। তো এই শীতের গাছ কিন্তু অবশ্যই আমাদেরকে যেখানে রোদ আসে সেরকম জায়গায় কিন্তু রাখতে হবে। তো গাছ রিপোর্টিং করার তিন থেকে চার দিন ছাওয়া জায়গায় রেখে তারপরেই কিন্তু আমাদেরকে আস্তে আস্তে রোদের দিকে কিন্তু গাছগুলোকে নিয়ে চলে আসতে হবে। দশ দিন পর থেকে কিন্তু সম্পূর্ণ রোদে রাখতে হবে, তবেই কিন্তু গাছ কিন্তু ভালো থাকবে। আর অবশ্যই ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে কিনা সেটাও খেয়াল করতে হবে। গাঁদা ফুলের গাছ যেমন খুব সহজে গ্রো করা যায়, আবার খুব সেন্সিটিভ, একটু এদিক থেকে ওদিক হলেই কিন্তু দেখুন গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি ওই ওই কারণে আজকে কিন্তু দেখতে পেয়ে আগের দিনই খেয়াল করছিলাম যে গাছগুলো একটু কেমন হয়ে যাচ্ছে। তো গাছটা আমি রোদে রেখেছিলাম, তো তার ফলেও দেখছি যে কোনো কারণেই কিন্তু এটা কিন্তু এখন তাড়ানো সম্ভব নয়। তো সেই জন্য একটাই রাস্তা, সঙ্গে সঙ্গে গাছগুলোকে অন্য জায়গায় বসিয়ে দেওয়া। তো ওই পাত্রে থাকলেই কিন্তু যেহেতু ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে অনেকটা বেশি, তো ওইখানে থাকলে গাছগুলো কিন্তু এক এক করে সমস্তটাই নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আমি দেখুন শুকনো মাটির মধ্যে আমি গাছগুলোকে বসাচ্ছি, আর একদম আলাদা আলাদা করে বসাচ্ছি। আর ফাঙ্গিসাইডটা দিয়েছিলাম, তারপরেও কিন্তু আমার মনে হলো যে এখানে হয়তো গাছগুলোকে ফাঙ্গিসাইড দিলেও হয়তো গাছগুলোকে আমি বাঁচাতে পারবো না। তো সেই জন্য চটজলদি গাছগুলোকে তুলে আজকে কিন্তু আমি রিপোর্ট করে দিচ্ছি। তো যদি কোনো গাছ এরকম মনে হয় ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে, তাহলে গাছগুলোকে অবশ্যই সেখান থেকে তুলে আমাদেরকে কিন্তু আবার নতুন মাটিতে গাছগুলোকে বসাতে হবে। আর অবশ্যই ফাঙ্গিসাইডের জল কিন্তু আমাদেরকে সেই গাছের গোড়ায় দিতেই হবে। অন্য সময় হলে আমি কিন্তু ব্যবহার করি না, কিন্তু যেহেতু গাছের উপর ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেছে, তো এই সময় কিন্তু আমাদেরকে ফাঙ্গিসাইডটা দিতেই হবে। যেমন গাছে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মাটিতেও ব্যবহার করতে হবে। তো এইভাবে আমি আমার গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করছি। আর এরকম সমস্যা দেখতে পেলেই কিন্তু আমি গাছগুলোকে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম অন্য পটে বসিয়ে গাছগুলোকে দুদিন আমি এখন একটু ছাওয়া জায়গায় রাখবো, তারপরে কিন্তু সম্পূর্ণ রোদ যেখানে আসে সেই জায়গায় কিন্তু গাছগুলোকে রেখে দেবো। আশা করি গাছগুলো আর একটাও নষ্ট হবে না। তো এটা আর দু দু একদিন থাকলেই কিন্তু এই গাছগুলো সম্পূর্ণটাই নষ্ট হয়ে যেত। তো অনেক সময় আমরা শীতের সময় কাঁচা সবজির উপরে অনেক গাছ বসিয়ে ফেলি, সেটা কিন্তু একদমই করা যাবে না। এখন কিন্তু একদম সঠিক পদ্ধতিতে কম্পোস্ট তৈরি করে নিয়ে তারপর কিন্তু আমরা গাছে ব্যবহার করব। কিন্তু যত সমস্যা হচ্ছে এই শীতের সময় গাছ প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ হয়ে কিন্তু নষ্ট হয়ে যায়, কোনো কিছু বুঝে ওঠার আগেই কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তাই আমাদেরকে কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা গাছকে খুব ভালো করে দেখতে হবে। গাছের গোড়া শুকনো হলে তবেই আমরা গাছের যে গোড়ায় জল দেবো, না হলে কিন্তু জল দেবো না। না হলে গাছ কিন্তু এরকম আমার মতো অবস্থা হয়ে গাছ।